আমরা আস্তে আস্তে করে যে সুত যে এটা ব্যাখ্যা করছিল, সে বলছিল সবার কাছে, তার সঙ্গে সঙ্গে চলছি। ওই ভাগবতের এই অবস্থায় এসেছি যেখানেতে প্রথম স্কন্ধ আর নবম অধ্যায়ে আমরা পাঠ করছি। এখন দ্বিধা এসেছে যুধিষ্ঠিরের মনের মধ্যে। সে দ্বিধাটা হচ্ছে যে আমি কি পাপ করেছি, আমি কি অন্যায় করেছি, এই যুদ্ধ করে একটা রাজত্বের জন্য এটা কি আমি খুব ভুল করলাম? এই একটা ওর মনের মধ্যে যখন এসছে, তখন যুধিষ্ঠির তিনি বললেন যে আমি ভীষ্ম পিতামহ ভীষ্মের কাছেই যাব, কারণ সমস্ত সমস্যা ওনার কাছেই যেতাম, ওনাকে জিজ্ঞেস করতাম, এটাতে আমি ওকেই জিজ্ঞেস করব রাজধর্মটা কি। কৃষ্ণ খুব খুশি হয়ে রাজি হলেন এবং তারা সবাই মিলে তখন ওই ভীষ্মের কাছে গেলেন, যিনি মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। মৃত্যুর জন্য অপেক্ষা করা এটা একটা অদ্ভুত মানসিকতা। আমাদের দেশে ভীষ্ম তো অত্যন্ত উন্নত স্তরের, কিন্তু এরকম সাধারণ মানুষেরাও করত আগেকার দিনে। যখন ওরা বুঝতে পারত যে মৃত্যু প্রায় এসে গেছে, তখন ওরা ওই নদীর তীরেতে গিয়ে ছোট্ট কুটির নির্মাণ করে সেখানে থাকতো, যাতে সেখানে অন্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারোর সঙ্গে কোনো রকম দেখাশোনা না হয়। এই সামান্য একটু এলো, একটুখানি খাবার দিল, আর সারাক্ষণ ভগবানের চিন্তা করা। তো এইটা কেন করতো এখানে আমরা দেখব। সেই যখন ওখানেতে ওরা গেলেন, তখন ওই ভীষ্ম তিনি হিন্দু ধর্মের একটা ওই বৈশিষ্ট্যের কথা উল্লেখ করছেন। তার আগে তিনি সবার সামনে, যেটা আমরা আগের আলোচনাতে উল্লেখ করেছি, শ্রীকৃষ্ণের যে আসল দৈব মূর্তিটা, সেইটা তিনি সবার সামনে ব্যক্ত করলেন। সেই সময় যে কন্টেম্পোরারি এজ যেটাকে আমরা বলি, ভীষ্মের সময় ভীষ্মের একটা অ্যাকসেপ্টেন্স ছিল সমাজে, উনি যেটা করতেন, যেটা বলতেন মানুষ মানত। আর শুধু মানুষ না, যারা খুব বড় বড় ঋষি, মহাঋষি, তপস্বী, তারাও সব এসেছিল যে স্বয়ং কৃষ্ণ তিনি রয়েছেন। শোনা মানে শোনা যাচ্ছে যে কৃষ্ণ ভগবান, কিন্তু তথাপি যুধিষ্ঠিরের মনের মধ্যে এই যে ডাউটটা রয়েছে, যেটা কৃষ্ণের কথাতেও দূর হচ্ছে না, তাহলে কি দেবব্রত ভীষ্ম কৃষ্ণের থেকেও বড়? তো সবাই ছুটে ছুটে আসছেন। অথবা আবার কি নতুন কিছু ঘটবে যাতে যুধিষ্ঠির সমস্ত রাজত্ব ত্যাগ করে চলে যাবেন? নানান রকমের তখনকার দিনের সামাজিক এবং রাষ্ট্রনৈতিক সব চিন্তাগুলো নিয়ে যদি আমরা ভাবি, মানুষেরা ওরকম ভাবে চিন্তা করছেন। সুতরাং দলে দলে তারা এসে ওইখানেতে উপস্থিত হয়েছেন কি ঘটে দেখার জন্য। কৃষ্ণ নির্বিকার, তিনি শুধু অর্জুন এবং ওদের পাণ্ডবদের সঙ্গে এসেছেন। কৃষ্ণকে দেখে আনন্দে উদ্বেলিত হয়ে সবার সামনে স্পষ্ট ভাষায় তিনি বলে দিচ্ছেন যে এই স্বয়ং ভগবান তোমাদের সঙ্গে রয়েছেন, আর তোমরা আমার কাছে জিজ্ঞেস করতে এলে। তারপরে উনি সেই কথাগুলো বলছেন, আমি কিছুতেই বুঝতে পারি না, ভগবান যখন সঙ্গে রয়েছেন তথাপি তোমাদের এত কষ্ট কেন হলো? তারপরেতে যখন ওই অনুরোধ করা হলো, অনুরোধ করছেন যে তুমি আমাকে বলো যে আমি কি কি করব। এবারে সেই তখন উনি বলতে গিয়ে বলছেন, ভক্তাবেশ্য মনো যস্মিন বাচায়ন নাম কীর্তয়ন ত্যাজন কলেবরম যোগী মুচ্যতে কামকর্মভিঃ। তো ভীষ্ম তিনি অপেক্ষা করছেন কি না মনটাকে ভগবানের শ্রীচরণে দিয়ে এইবারে দেহটা ত্যাগ করব। কি অসাধারণ এই যে হিন্দু ধর্মটা, এই ধর্মতেই জন্ম, ধর্মতেই মৃত্যু। যার জন্যে এইটাকে বোঝাতে গিয়ে ওই ঋষি অরবিন্দ তিনি বলেছিলেন, it's not a religion, it's a way of life. The religion মানে আমরা যে একটা দুটো এটা করবে না ওইটা করো, যে অমুক দিনে ওই যেতে হবে মন্দিরে, তারপরে এরম করতে হবে ওরম করতে হবে, এইসব আমাদের আছে বটে, কিন্তু ওটা বেশি গুরুত্ব নয়। গুরুত্ব কি, জন্মের আগে তখন সেই মাকে খুব করে ভগবানের কথা শোনানো হচ্ছে। তখন তার চারপাশে সবাই যারা থাকতেন তারা খুব সুন্দর সুন্দর গল্প করতেন, কথা বলতেন, মা যাতে খুব আনন্দে থাকে, মা যাতে সবসময় ভগবানের চিন্তা করে, খুব ভালো ভালো ভাবগুলো যাতে আসে, তাহলে পরবর্তীকালে যে সন্তান জন্মাবে সে আর্য হয়ে জন্মাবে। কেন আর্য বলা হচ্ছে? তা কেননা তার মধ্যে ওই সংস্কৃতিটা থাকবে। জন্মের আগে থেকেই এইগুলো আমাদের ছিল। নানান রকমের উৎসব করা হতো, সেই যিনি যে মা হবেন তাকে নিয়ে নতুন নতুন উৎসব হতো, এটা হতো, খাওয়ানো হতো, আর ওই নানা রকম সব বিভিন্নভাবে তার মনটাকে খুব আনন্দে রাখা এবং দেবতার চিন্তাতে।
এখন আর্থসামাজিক নানান ব্যাপারে বিশেষ করে আমাদের মধ্যে বিশ্বাসটা অনেকটা কমে গেছে। তারপরে আর্থিক অনটনের জন্যে নানা রকম টানা পড়েন, সমাজটা আমাদেরকে পশু বানাবার জন্য একদম প্রচন্ড নেমে পড়েছে। চতুর্দিক থেকে যারা ওই সিনেমা, এই অমুক তমুক, শুধু দেহ দেহ দেহ, ফলে মানে একটুখানি গোলমাল হয়ে গেছে একটু, মানে কিন্তু বেসিকটা ঠিকই আছে। তো ওই জন্মের আগে থেকেই ওই ধর্মীয় সমস্ত চিন্তা ভাবনাগুলো আসছে। কেন না আমাদের পরবর্তীকালে আমরা দেখব ভীষ্ম সেই কথাগুলো বলছেন, মানুষের জীবনে চারটে লক্ষ্য থাকতে হবে, তাকে বলছে পুরুষার্থ। খুব সুন্দর করে মহাভারতে এটা বিস্তীর্ণ আলোচনা আছে যে চারটে লক্ষ্য রাখতে হবে। তো সেটা কি? ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। তা প্রথমটাই হচ্ছে ধর্ম। ধর্ম মানে কি? কর্তব্য। ধর্ম মানেই কিন্তু যে সংস্কৃত পড়া, তারপরে এই করা সেই করা, ওরকম না। ধর্ম মানে হচ্ছে কর্তব্যটা ভালো করে শিখে নেওয়া, কার কি কর্তব্য, সেই কর্তব্যটা সম্পর্কে একেবারে পরিপূর্ণ জ্ঞান অর্জন করা। তুমি এইরকম অবস্থায় রয়েছো, এইটাই তোমার কর্তব্য। তো ছাত্রকে সেইগুলো সব শেখানো হতো ধর্ম। তারপরেই হচ্ছে অর্থ। যে যে কাজেতে সে ভালো করে শিখলো সেই কাজটাকে সে তখন প্রফেশন, সে তখন সেটাকে ব্যবহার করছে, করে সমাজের থেকে সে অর্থ নিচ্ছে, নিয়ে এবারে তার মনের মতো করে সে ভোগও করছে। সেই জন্য ধর্ম, অর্থ, আর অর্থের পরে পরেই কাম বা ইচ্ছাগুলো। তো তখন তার খুব ইচ্ছা, আমি কতদিন ছুটি নিয়ে একটু পাহাড়ে যাব, একটু সমুদ্রের কাছে যাব, এটা খাবো, এইটা পরবো, এইটা কিনবো, সমস্ত ইচ্ছাগুলো তার মিটিয়ে নিচ্ছে। কেন? ঠাকুর নিজেই বলছেন ইচ্ছা থাকলে কিছুতেই মুক্তি হবে না, সমস্ত ইচ্ছাগুলো মিটিয়ে নিতে হয়। তা সেই কারণেতে ওই ধরনের সমস্ত ইচ্ছাগুলো ওরা সব জানতো। এরপরেই মোক্ষ, লক্ষ্যটা কিন্তু মোক্ষ, লক্ষ্য কিন্তু স্বর্গ না। লক্ষ্য করে দেখুন, আমাদের জীবনের লক্ষ্য হচ্ছে মুক্তি, স্বর্গ নয়। মানে স্বর্গ কনসেপশনটা অনেক নিচে। আচ্ছা, একদম পৌঁছতে পারছি না, আচ্ছা স্বর্গে গিয়ে একটু রেস্ট নিলাম, ওই পর্যন্ত হলো, ভালো ভালো লোকজন আছে তাদের কাছে গেলাম, থাকলাম একসঙ্গে, কিন্তু ওইটাই আমাদের লক্ষ্য না। লক্ষ্যটা হচ্ছে মুক্তি। আমরা যদি সেমিটিক রিলিজিয়নগুলোতে দেখি, যেখানে আর্থিক অবস্থা ভীষণ কষ্টকর ছিল, সমাজটা ভীষণ কষ্টের ছিল, ওরা কিন্তু ওই স্বর্গের উপরে আর চিন্তা করতে পারছে না।
আমি যে জুডাইজম, ক্রিশ্চিয়ানিটি, ইসলাম, এদের সবার লক্ষ্য হচ্ছে স্বর্গ, বেহেশত, হেভেন, এর বেশি আর ভাবছে না। কেননা বড় কষ্টে ছিল তো। আর ওই যে স্বর্গের আনন্দের কথাগুলো বলতো, সেটা আমাদের জীবনে এত ছিল, সেই জন্য ওরা বলতো আবার এইটা ওখানে কি আছে, সবই তো পাচ্ছি, এখানেই তো পাচ্ছি। সেই জন্য স্বর্গটা হয়তো মাঝপথে গিয়ে ভগবানের সঙ্গে যে সমস্ত দেবতারা তাদের সঙ্গে থাকা, তাতেও কিন্তু খুশি হচ্ছে না, মুক্তি চাই। সেই জন্য আমাদের লক্ষ্য ছিল ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তা এখন এই যে মোক্ষ পাবার জন্যে সেটা কিরকম, ওই তোমার শেষ দিনটা যখন প্রাণটা চলে যাবে, ঠিক সেই সময় তোমার মনটাকে যদি ঈশ্বরের চিন্তায় রাখতে পারো, তাহলে ঈশ্বরেতে চলে গেলে। এখন মনটা, এই যে হিন্দুদের এই কথাটা এত সুন্দর করে উনি যখন বলছেন, ভক্তাবেশ্য মনো যস্মিন, যার মনটা ভক্তির সঙ্গে, ভক্তা আবেশ্য মানে ভক্তির সঙ্গে, যার খুব ভক্তি মানে ভালোবাসা। এখন যাকে ভালোবাসি তখন তার কথাটাই তো মনে পড়ে। যেমন একজন লোক মারা যাচ্ছে, খুব ধনী লোক, তো ওর মধ্যেই ও কাকে যেন খুঁজছে, তো ছেলে, বড় ছেলে, বড় মেয়ে, তারা সব এসে দাঁড়াচ্ছে, বাবা আমি আছি, আমি, আরে তোমরা নয়, তোমরা সরো সরো, মুনিম কোথায় গেল? মুনিম মানে যে হিসেব টিসেব রাখে, অ্যাকাউন্টেন্ট। মুনিমটা আসেনি? হ্যাঁ মুনিম, মুনিমকে ডাকা হলো। তখন বলছে আচ্ছা আমার কত টাকা থাকলো? বললো আপনি নিশ্চিন্তে স্বর্গে চলে যান, যা আছে চোদ্দ পুরুষ তারাও শেষ করতে পারবে বলে মনে হয় না, প্রচুর অর্থ রেখে যাচ্ছেন, আপনি ভাববেন না। তখন খুব ধমক দিয়ে বলছে, পনেরো পুরুষের কথাটা কে ভাববে শুনি, ওটাও তো একটু আমাকে ভেবে ভেবে যেতে হবে, তুমি চোদ্দ পুরুষ পর্যন্ত কাউন্ট করেছো। তা এই হচ্ছে সংসারী, কিছুতেই মনটা যায় না, নানান রকম কাছাকাছি ঘুরতে থাকে। ও আমি একটা সুন্দর সোফা বানিয়েছিলাম, ভালো করে বসাই হলো না, মরে যাচ্ছি, আবার কি ওই বসবে, আবার মৃত্যুর পর সেই সোফাতে একটু ঘোরাঘুরি করা, খুব ভয়ঙ্কর ব্যাপার। সেই জন্যে মনটাকে একেবারে উঠিয়ে নিতে হবে। তো তখন বলছেন ভক্তাবেশ্য মনো যস্মিন বাচা যন্নাম কীর্তনম। আর কি করবে? সেই মনে মনে কীর্তন করতে থাকবে। তার মনের নাম নেবে বলছে না, বলছে কীর্তন করবে। কীর্তন মানে যখন খুব আনন্দ হয়, যখন সেই সেই আনন্দের মধ্যে ভগবানের নাম করি, তাকে বলে কীর্তন করা। তো সেই কীর্তন করবে, মনে মনে ভগবানের নাম কীর্তন করবে।
ত্যাজন কলেবরম যোগী, তাকে কিন্তু আর এমনি সাধারণ মানুষ বলা হচ্ছে না, বলা হচ্ছে হচ্ছে যোগী। এই যোগী যখন সে তার শরীর ত্যাগ করবে, ত্যাজন ত্যাগ করবে, কলেবরম, কলেবর মানে শরীরটা, যোগী মুচ্যতে, তখন সে মুক্তি পেয়ে যাবে। কিসের থেকে? কাম কর্মভিহি। কামনা না থাকলে, বাসনা না থাকলে আর কর্ম কি করে হবে? বাসনাই নেই তো। তো বাসনাটা একটাই, শুধু ঈশ্বরের চিন্তা করা, ঈশ্বরের ভাবনা করা, ওইটার জন্য উনি করছেন। তো ওই কথাটা বলা হচ্ছে, ওই ভীষ্মদেবকে দেখে তখন তাদের সকলের মনে হচ্ছে সত্যি দেখো কিরকম একেবারে মনটাকে একাগ্র করে ওই যে কৃষ্ণ গেছেন, কৃষ্ণকে দেখবো কৃষ্ণকে দেখবো বলে বলে সমানে মনের মধ্যে, তো কৃষ্ণ যেতে বাধ্য হলেন। ভগবানের এখন এত টান ভক্তের, তাই ভগবান সেখানে গেলেন, কিন্তু তিনি একটা প্রিটেক্সট করলেন, অন্যদের সবাইকে নিয়ে যাচ্ছেন ইত্যাদি। ভীষ্ম বুঝেছেন, বলছে দেখো কিরকম, উনি বুঝিয়ে দিতে পারতেন তোমাকে, কিন্তু আসলে আমাকে সম্মান দেবার জন্য এলেন, আর সম্মান দেবার আছিলায় তিনি আমাকে দর্শন দিতে এলেন, কেননা আমি যে ওই যে ডেকে চলেছি তাই। এবার তিনি কৃষ্ণের দিকে তাকিয়ে রয়েছেন। আমরা এইটাই দেখি যে কৃষ্ণ স্বয়ং ভগবদ গীতাতে বলছেন, এটা এটা দেখছি আমরা ভীষ্ম বলছেন ভগবদ গীতাতে, তিনি সেখানেও কৃষ্ণ কিন্তু বলছেন অষ্টম নম্বর অধ্যায়ে পাঁচ নম্বর শ্লোকে, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয়া প্রয়াতি স মদ্ভাবম ইয়াতি নাস্তত্র সংশয়। সংশয় থাকে না, কোনো তার মধ্যে জিজ্ঞাসাই থাকবে না। যে আমাকে অন্তকালে, যে একদম শেষকালে আমাকে স্মরণ করতে করতে যার দেহত্যাগ হবে, সে আমাকেই প্রাপ্ত হবে। এখন সেই মুহূর্তে যদি ভগবানের কথা না আসে তাহলে তাদের কি হবে? আর যদি কৃষ্ণের কথা না আসে তাহলে কি হবে? তার উত্তরও উনি বলছেন ওই অষ্টম অধ্যায়ের ছ নম্বর শ্লোকে বলছেন, ইয়ম ইয়ম বাপি স্মরণ ভাবম ত্যজত্যন্তে কলেবরম। যে যে চিন্তা করতে করতে তোমার শরীরটা যাবে, তোমার কলেবর মানে হচ্ছে শরীর, ত্যাজন যাবে, তম তমে বৈতি কৌন্তেয়, কারণ অর্জুনকে বলছিলেন তো, তো সেই সেই ভাবে তুমি গিয়ে পৌঁছবে, সদা তদ্ভাব ভাবিতা, সেই ভাবটা ভাবতে ভাবতে তুমি সেখানে গিয়ে পৌঁছবে। তো আমাদের যাদের এখন কথা হচ্ছে, লোক যদি বিশ্বাস না করে তাকে তো আর কিছু বলার নেই। সম্পূর্ণটা হচ্ছে যে মানুষ সে কেন জন্মায়, তার ইচ্ছাগুলোর জন্যে, বাসনাগুলোর জন্যে। সেই বাসনাগুলো নিয়ে থাকে কোথায়? মনের মধ্যে। আর মনটা কি চিন্তা করছে তার উপরে সবটা, শরীরটা কিছু ব্যাপার নেই।
মনটা যদি ভয়ঙ্কর শক্তিশালী হতে চায়, নিষ্ঠুর হতে চায়, পরবর্তীকালে হয়তো সে সিংহ টিংহ হয়ে জন্মাবে, কেননা তার ওই রকমই তার ইচ্ছাগুলো ছিল, বাসনাগুলো ছিল, তখন সে ওইভাবে জন্মাবে। তো এইরকম ভাবেই সমস্ত এই মনটাই আমাদের সব জায়গায় নিয়ে যায়। সেই জন্যে হিন্দু ধর্ম আমরা বাইরের দিকটা অতটা দেখি না, আমরা সবসময় ওই মনের উপরে, মনটা কি করছে, কোন চিন্তা করছে, কোন ভাবনা করছে, এটার উপরে খুব জোর দেওয়া হয়। আসুন তিনবার শান্তি বলে আমরা শেষ করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।